বহন নিয়ে যাচ্ছেন এই পাল্লা দিয়ে বাড়ছে গরিবের ঘোড়া রোগ তবে রাষ্ট্রের টাকায় তার বিদেশ সফরের পাল্লা যত ভারী হচ্ছে গরিবের ঘোড়া রোগ তত বাড়ছে ততই নিজের টাকায় দেশের বাইরে যাওয়ার সুযোগ কমছে বাংলাদেশিদের বাংলাদেশিদের জন্য এক একে বন্ধ হচ্ছে বিদেশের দরজা বাংলাদেশের সবুজ পাসপোর্টে ইউরোপের ভিসা পাওয়া এখন সোনার হরিণ এমনকি তৃতীয় বিশ্বের দেশগুলোতে যাওয়ার সুযোগও কমে এসেছে সেই সঙ্গে বিদেশে একের পর এক সংকোচিত হচ্ছে বাংলাদেশিদের এমনকি জুলাই আন্দোলনে জড়িত থাকায় আরব আমিরাতে বন্দি সবাইকে মুক্ত করতেও ব্যর্থ হয়েছে সরকার প্রধান উপদেষ্টা যখন তার চোদ্দ নম্বর রাষ্ট্রীয় সফরে ইতালির উদ্দেশ্যে যাত্রার প্রস্তুতি নিচ্ছেন তখন আরব আমিরাতের কারাগারে বন্দি এক জুলাই আন্দোলনকারীর মৃত্যুর খবর এসেছে প্রশ্ন হলো সারা বিশ্বের দরজা হঠাৎ করে কেন একে একে বন্ধ হচ্ছে বাংলাদেশিদের জন্য বিশ্ব খেলোয়াড় হওয়ার স্বপ্ন দেখিয়ে বাংলাদেশি পাসপোর্টের মান তলানিতে নামিয়ে মাসে কি সরকার চলুন যাওয়া যাক বিশ্লেষণে অর্জন রেকর্ড গড়ে প্রতি মাসে অধ্যাপক ইনুজ একবার করে দেশের বাইরে যাচ্ছেন সেই হিসেবে চোদ্দ মাস পূরণ হয়ে গেল সফর হয়েছিল তেরোটি তবে চোদ্দ নম্বর সফরটি ঠিক করতে সময় নিয়েছেন মাত্র একদিন ঠিক মাস তিন দিন পরেই নিজের চোদ্দ নম্বর রাষ্ট্রীয় সফরে ইতালি যাচ্ছেন মোহাম্মদ ইনুস বরাবরের মতোই তার প্রেস টিম এই সফরের ঘোষণাও দিয়েছে বেশ ঘটা করে বলা হচ্ছে তিনি রোমে ওয়ার্ল্ড ফুড ফোরাম ফ্ল্যাগশিপ ইভেন্টে যোগ দেবেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব সফিকুল আলম আজই অক্টোবর সাংবাদিকদের জানান রোমে ওয়াল ফুড ফোরামের গ্লোবাল মিটিং হবে ডক্টর ইউনুস সেখানে আমন্ত্রিত অতিথি হিসেবে যোগ দেবেন এবং বক্তব্য দেবেন সম্মেলনের ফাঁকে উচ্চ পর্যায়ের ব্যক্তিদের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকেও অংশ নেবেন এসব বৈঠকে খাদ্য নিরাপত্তা দারিদ্র্য নিরসন এবং টেকসই উন্নয়ন সহ নানা বৈশ্বিক ইস্যু নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার এবারের সফরকে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সক্রিয় কূটনৈতিক ভূমিকার আরেকটি পদক্ষেপ হিসেবে দাবি করছে সরকার দর্শক অন্তর্বর্তী সরকার প্রেস টিম ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টকে বিশাল এক আয়োজন হিসেবে দাবি করেছে কিন্তু আমাদের অনুসন্ধানে আমরা এই দাবির পক্ষে সত্যতা খুঁজে পাইনি জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থার উদ্যোগে দুই সাল থেকে অনেকটা ঘরোয়া পরিসরে প্রতিবছর বছর করা হচ্ছে ওয়ার্ল্ড ফুড ফোরাম ডট ও ওয়েবসাইট ঘুরেও আমরা একই তথ্য পেয়েছি এতে বলা হয়েছে ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্ট একটি বৈশ্বিক প্ল্যাটফর্ম এটি যুবশক্তি বিজ্ঞান ও উদ্ভাবন এবং বিনিয়োগের মাধ্যমে কৃষি খাদ্য ব্যবস্থাকে রূপান্তরিত করার জন্য পদক্ষেপ গ্রহণ করে এবারে ফ্ল্যাগশিপ ইভেন্টটি দশ থেকে সতেরোই অক্টোবর ইতালির রোমে জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থার সদর দপ্তরে আয়োজিত হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমেও এতে যোগ দেওয়া যাবে আমরা এর আগের চারটি আয়োজন পর্যালোচনা করে দেখেছি এতে দেখা যায় বিভিন্ন সেশনে কিছু দেশের মন্ত্রী পর্যায়ের প্রতিনিধিরা উপস্থিত থেকেছেন তবে সাধারণভাবে যোগ দেন কৃষি বিভাগের সঙ্গে জড়িত সরকারি কর্মকর্তারা এই ফোরামে দুই হাজার চব্বিশ সালের ফ্ল্যাগশিপ বৈঠকে সর্বোচ্চ রাষ্ট্রীয় নেতা হিসেবে সরাসরি উপস্থিত থেকে বক্তব্য দেন লাইব্রেরির প্রেসিডেন্ট জোসেফ নিওমা বোকাই আর ভিডিও বার্তা দেন ডোমিনিকান রিপাবলিকের প্রেসিডেন্ট লুইস রোদোলফো আবিনাদার করোনা পেরুর প্রেসিডেন্ট দিনা এরসিলিয়া বলুয়ার্তে সেগার্ডা এবং কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াস ক্যানেল দর্শক সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে এবারের আয়োজনে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য দিবেন ডক্টর মোহাম্মদ আমরা বিষয়টি নিয়ে ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টের ওয়েবসাইটে এখনো কোনো তথ্য খুঁজে পাইনি তবে পনেরোই অক্টোবর একটি প্লেনারি সেশনের সূচি পেয়েছি যেখানে কথা বলবেন কৃষি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা জাহাঙ্গীর আলম সেখানে আলবেনিয়া আলজেরিয়া এবং মেক্সিকোর বক্তব্য দেবেন প্রশ্ন হলো মধ্যে এমন একটি অগুরুত্বপূর্ণ আয়োজনে কেন বহন ইতালি যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টার প্রেস টিমের দাবি অনুযায়ী এই সফর থেকে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সক্রিয় কূটনীতির কি প্রমাণ আমরা পেতে যাচ্ছি বিগত তেরোটি সফরের প্রতিটিতে দাবি করা হয়েছিল ওই সফরের পর বাংলাদেশে বিদেশি বিনিয়োগের বন্যায় ভেসে যাবে কিন্তু গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে বিনিয়োগের আসার ফানুষ আকাশে ওড়ার আগে ফুটুস হয়ে অশ্বডিম্ব প্রসব করেছে সরকারের পক্ষ থেকে যখন আন্তর্জাতিক অঙ্গনে ডক্টর বিশাল কূটনৈতিক দক্ষতার দাবি করা হচ্ছে ঠিক তখনই সংযুক্ত আরব আমিরাতের কারাগারে বাংলাদেশি বন্দির মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে প্রাণ হারানো আব্দুল হামিদ গত বছরের জুলাইয়ে আওয়ামী লীগ সরকার বিরোধী বিক্ষোভের দায়ে গ্রেপ্তার হন এরপর অসুস্থ অবস্থায় কারাগারে আটই অক্টোবর তিনি মারা যান বলে জানান এনসিপির আন্তর্জাতিক সালের সহ সম্পাদক আলাউদ্দিন মোহাম্মদ তার তথ্যের ভিত্তিতে প্রতিবেদন এসেছে সংবাদ মাধ্যমে জুলাই আন্দোলনের সময় সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিদের একটি অংশ সংহতি জানায় সে সময় আটক বেশ কয়েকজন বিক্ষোভকারী পরে আবুধাবি ফেডারেল আদালত সাতান্ন জনকে এগারো বছর থেকে শুরু করে যাবজ্জীবন পর্যন্ত কারাদণ্ড দেয় এর বাইরেও আটক বেশ কয়েকজন ক্ষমতায় এসে আরো বামিরাতে বন্দী জুলাই যোদ্ধাদের মুক্ত করতে দৌড়ঝাপ শুরু করে অন্তর্বর্তী সরকার সে সময় দাবি করা হয়েছিল ইনুস মেজিকে সবাইকে ছেড়ে দিয়েছে আমিরাত সরকার তবে পরে জানা যায় ছাব্বিশ জন ছাড়া পাননি কারাগার থেকে তাদের একজন আব্দুল হামিদ কারাবন্দি অবস্থায় মারা গেছেন এই মৃত্যুকে অন্তর্বর্তী সরকার বড় ধরনের কূটনৈতিক ব্যর্থতা বলে অভিযোগ করেছে সরকারের মিত্র কিংস পার্টি এনসিপি সংগঠনের পক্ষ থেকে বলা হয় জুলাই আন্দোলনের কারাবন্দীদের মুক্ত করতে না পারা অন্তর্বর্তীকালীন সরকারের একটি বড় ব্যর্থতা প্রবাসী কারাবন্দীদের মুক্তি ও দেশে ফিরিয়ে আনার দাবিও তুলেছে তারা দর্শক সরকার যখন ডক্টর ইউনুসের বিশাল আন্তর্জাতিক ভাবমূর্তি ও দক্ষতা প্রচার করছে তখন একে একে বাংলাদেশের জন্য বন্ধ হচ্ছে বিভিন্ন দেশের দরজা গত বিশে সেপ্টেম্বর প্রকাশিত আমাদের একটি ভিডিওর সিউডাম ছিল সংকটে ইনুসের বাংলাদেশ বাড়ছে আন্তর্জাতিক নিষেধাজ্ঞাও হারানি গত সাত অক্টোবর ঢাকা পোস্টের এক প্রতিবেদনে বলা হয় একসময় ধারণা ছিল যত বেশি দেশ ভ্রমণ করা যাবে এবং পাসপোর্টে যত বেশি দেশের ভিসা থাকবে পাসপোর্ট তত বেশি ভারী হবে উন্নত দেশগুলো সহজে ভিসা দেবে তবে দিন বদলে গেছে বর্তমানে সবুজ মলাটের বাংলাদেশি পাসপোর্ট নিয়ে অধিকাংশ উন্নত উন্নয়নশীল দেশের যেন অ্যালার্জি ভিসা দেওয়া তো দূরের কথা যেসব দেশে ভিসা নন অ্যারাইভেল নিয়ম চালু আছে সেসব দেশও বাংলাদেশের প্রবেশ করতে না দিয়ে বিমানবন্দর থেকে ফিরিয়ে দিচ্ছে রিপোর্টটিতে বলা হয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ থাইল্যান্ড মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো জনপ্রিয় গন্তব্য বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা পাওয়া কঠিন হচ্ছে এসব দেশের ভিসা প্রক্রিয়াকরণের সময় দীর্ঘ হচ্ছে প্রত্যাখ্যানের হার বাড়ছে এবং পুরোনো সুবিধাগুলো সীমিত করা হচ্ছে দীর্ঘ যাচাই বাচাই শেষে ভিসা পেলেও অনেক বাংলাদেশি পাসপোর্টধারীকে ইমিগ্রেশনের নানা কারণে আপলোড করে দেশে ফেরত পাঠানো হচ্ছে বাংলাদেশী পাসপোর্টের গুরুত্ব ত্বরান্বিতে নেমে যাওয়ার কথাও বলা হয় প্রতিবেদনে যেমনটা আমরা গত বিশে সেপ্টেম্বরের প্রতিবেদনে বলেছিলাম ঢাকা পোস্টের রিপোর্টটিতে বলা হয় নেপাল মালদ্বীপ শ্রীলঙ্কার মতো পর্যটন নির্ভর দেশগুলো বাংলাদেশিদের বিমানবন্দর থেকে ফিরিয়ে দিচ্ছে দেশে নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে ভিসা সুবিধা চালু আছে অর্থাৎ নির্দিষ্ট শর্ত পূরণ করে বিমানবন্দর থেকে মুহূর্তে ভিসা দেওয়ার কথা এক সময় বিনামূল্যে অন অ্যারাইভাল ভিসা দেয়া ইন্দোনেশিয়া এখন সহজে ভিসা দিচ্ছে না ভিসার জন্য অনেক নথিপত্র ফি প্রয়োজন হচ্ছে এরপরও ভিসা পাওয়া নিশ্চিত নয় দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে ভারত নতুন করে সব মিলিয়ে বাংলাদেশি পাসপোর্টের উপর কেনই যেন ভরসা না তারা ভিসা জটিলতা নিয়ে ট্যুর অপারেটস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি রাফিউজ্জামান রাফির সঙ্গে কথা বলেছে ঢাকা পোস্ট তিনি জানান পর্যটন বান্ধব প্রতিবেশী দেশগুলো ভিসা বন্ধ করে দিয়েছে ভারত কাতার বাহরাইন মিশর দুবাই আবুধাবি ভিয়েতনাম বন্ধ করে রেখেছে ভিসা দিতে অতিরিক্ত সময় নিচ্ছে তুরস্ক ফিলিপাইন তাদের ভিসার আবেদন প্রক্রিয়া জটিল করেছে মালয়েশিয়া সিঙ্গাপুর ভিসার দিলেও বিমানবন্দরে অফলোড করছে তবে ম্যাজিকাল সফরের পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন দাবি করেছেন বিশেষ কিছু করানি তাদের এ সব দায় উল্টো তিনি চাপাচ্ছেন দেশের নাগরিকদের উপর পররাষ্ট্র উপদেষ্টা আটই অক্টোবর সাংবাদিকদের বলেন ভিসা নিয়ে দেশগুলোর সঙ্গে আলোচনা চলছে বাংলাদেশের রেপুটেশনের প্রশ্নে ভিসা জটিল হয়ে গেছে তিনি নিজের ঘর গুছানোর পরামর্শ দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা যখন নাগরিকদের শুদ্ধ হওয়ার পরামর্শ দিচ্ছিলেন ঠিক তখন অগুরুত্বপূর্ণ এক সফরে ইতালিতে যাওয়ার প্রস্তুতি মোহাম্মদ তিনি রাষ্ট্রীয় সফরের নামে যাচ্ছেন সেখানকার প্রধানমন্ত্রী জর্জিয়া মেলনের ঢাকা আসার কথা ছিল গত আগস্টে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকেরও কথা ছিল তবে আকস্মিকভাবে বাতিল হয় সে সফর এর কারণ খুব একটা স্পষ্ট হয়নি গত এক মাসও আবার ডক্টর ইনুস ইতালি যাত্রার পরিকল্পনা ঘোষণা করলেও সেখানেও মেলোনির সঙ্গে বৈঠক হবে কিনা তার কোনো সুস্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়নি প্রশ্ন হলো আবারও কি সেই লন্ডন যাত্রার মতো রাষ্ট্রের টাকায় ডক্টর ইনুসের আরেকটি ভ্রমণ বিলাসের সাক্ষী হতে যাচ্ছে দেশের মানুষ এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ